গোডাউনের চিলেকোঠার গেটের তালা ভেঙে দুঃসাহসিক চুরি গোঘাটের ভিকদাসে। তিলের গোডাউন থেকে দুঃসাহসিক চুরি গোঘাটের ভিকদাসে। জানা যায়, এর আগেও আশেপাশের দোকানে তালা ভেঙেছিল দুষ্কৃতীরা, কিন্তু চুরি করতে পারেনি। এবার করচোখ হয়নি। গোডাউনের সামনের দিকে স্কলারশিপ গেটের তালা যেমন থাকে তেমনই আছে, অথচ গোডাউনের ভিতর থেকে প্রায় 50 থেকে 60 বস্তা তিল উধাও হয়ে গেছে। কিভাবে হলো এটা প্রথমে বুঝতে না পারলেও পরে দেখা যায় ছাদের চিলেকোঠার গেটের তালা ভাঙা এবং সেই দিক থেকেই বেরিয়েছে গোডাউনের ভিতর থেকে তিলের বস্তা। এই ঘটনায় হতভম্ব গোডাউন মালিক। এই ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। হুগলির গোঘাটের ভিকদাস থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
চুরি হলো?
চুরিটা হয়েছে আমার গোডাউনে মাল ছিল, ওই ওরা হচ্ছে পাশের ঘরের ইয়ে দিয়েই হোক, ঘরের ছাদ দিয়েই হোক বা গাছ বেয়েই হোক, ছাদে উঠে টিন চাগিয়ে, মানে সিঁড়ির টিনটাকে চাগিয়েছে, চাগিয়ে ঢুকেছে, ঢুকে সিঁড়ির ইয়েটাকে খুলেছে, খুলে নিচে থেকে তিল লোড করে নিয়ে 50-60 বস্তা মতন তিল নিয়ে ওই ছাদে তুলেছে, ছাদ থেকে নিচে ফেলেছে, নিচে ফেলে গাড়ি করে তুলে নিয়ে গেছে। মানে তিল পড়ে রয়েছে, আমরা দেখতে পেয়েছি, যেরকম দরজা সেরকম আটাই আছে, সিঁড়ির দরজা। এইভাবেই করা।
কখন জানতে পারলেন?
আমরা জানতে পেরেছি আজ সকালে দেখছি তিল পড়ে রয়েছে। আমার দাদার দোকান ছিল পিছনে, আমি তো দোকানে সানমাদি আমার দোকান, ভিকদাসে গোডাউন। এবারে শেষদা ফোন করছে যে তুই দেখবে তোর দোকানে তিল চুরি হয়ে গেছে, গোডাউন থেকে তিল চুরি হয়ে গেছে।
গোডাউন থেকে? কখন হয়েছে বলে মনে করছেন?
রাত্রেবেলা হয়েছে।
ওটা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা।
বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা, পাশেই প্রতীক্ষালয় সিভিক পুলিশ ব্যবস্থাকে, এইদিকে ইয়ে সিসি ক্যামেরা আছে, এইদিকে প্রতীক্ষালয় সিসি ক্যামেরা আছে, তার মধ্যে ওইখানে দুর্গা ঠাকুর হয়, মানে একদম ফাঁকা একদম এলাকা, আলো জ্বলছে।
দুঃসাহসিক।
কালকে চাবি ভেঙেছে আগের দিনে, তারপরে থানায় ডায়েরি করেছিলাম, আবার আজকে আবার তিল চুরি হয়ে গেছে।
দুঃসাহসিক চুরি।
দুঃসাহসিক চুরি। যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার মাল।
চুরি হলো আর কি চুরি হলো?
চুরিটা হলো বলতে ওপর দিকে সিঁড়ির হচ্ছে টিনকে চাগিয়ে ওই ইয়ে চিলে ছাদের যে ইয়ে গেটটা সেটাকে ছুটিয়ে দিয়েছে, দিয়ে ওই ছাদ দিয়ে বার করে নিয়েছে। সামনের দিক তো সবই ঘেরা এবং ডবল কলাপসিবল, ডবল শাটার এসব লাগানো আছে। এবার ওপর দিকে নিয়ে গেছে, এবার ছোটো গাড়ি এসেছে কি বড় গাড়ি এসেছে, এবার মাল আছে, এবার কত বস্তার মতো নিয়ে গেছে, এবার সেটা ঠিক
আনুমানিক কত বস্তা হতে পারে?
আনুমানিক হতে পারে 50 আপ।
কি কি
কি কি চুরি গেছে?
না না, তিল তিল তিল, ওই যে তিলে ফটো তুললেন তো, ফটো তুলে তিল গেছে।
লাল তিল গেছে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।
কখন কখন ঘটনাটি ঘটেছে বলে মনে হচ্ছে?
দেখছি। ঘটেছে বা রাত্রে ঢুকেছে, তার আগে ওই যে পাশের দোকানে ওই যে চাবি ভেঙেছিল, তার আগের দিনে রেকি করতে এসেছিল, হয়তো সময় পায় না, তুলতে পারে না।
এই জায়গাটার নাম কি?
ভিক দাস, ওই তো সাইনবোর্ড দেওয়া রয়েছে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপদ মাল, আমি হচ্ছে দাদা ওর।
কিভাবে চুরিটা হলো?
ওই একটা গোডাউন ছিল, তিল গোডাউন। তিল গোডাউনের সিঁড়ির যে ছাদ থাকে তার হচ্ছে টিনের চাল ছিল ছাদেতে, ওই টিনের চাল থেকে টিনগুলো ভেঙে তার ভিতরে ঢুকে গেট খুলেছে। টিন সিঁড়ির যে গেট থাকে সেই গেট খুলেছে, গেট খুলে সিঁড়ি থেকে তিল ফেলেছে নিচে, দিয়ে গাড়িতে লোড করে নিয়ে গেছে।
কত টাকার মতো মাল?
প্রায় 2 লক্ষ টাকার মতো মাল গেছে আন্দাজ করা হচ্ছে যেটা।
কত কত বস্তা?
মোটামুটি 50-55 বস্তা তো গেছেই মনে হচ্ছে।
পুলিশ কি গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল।
ওখানে তো প্রতীক্ষালয় এবং সিভিক পুলিশ থাকে,
হ্যাঁ, সিভিক পুলিশ থাকে বলেই তো শুনেছি রাত্রে পাহারা দেয়, এবং সামনেই প্রতীক্ষালয় পাশে।
তারপরে তারপরেও এরকম দুঃসাহস।
হ্যাঁ, তারপরেও চুরি হচ্ছে এরকম।
আপনার নাম?
আমার নাম সুদীপ মাল।
আপনার কি হয়?
আমার কাকা হয় উনি।